কাহারোলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্ম বার্ষিকী পালিত। নিজস্ব প্রতিবেদক রশিদুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। দিনাজপুর জেলার কাহারোল উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির কাহারোল শাখার যথাযোগ্য মর্যাদায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্ম বার্ষিকী পালিত হয়েছে। ১৯ জানুয়ারি রবিবার সকাল ৮টায় দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্ম বার্ষিকী বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে পালনকালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাহারোল উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা বাদশাহের নেতৃত্বে অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কাহারোল উপজেলা শাখার সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ শামীম আলী, দপ্তর সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান, জেলা বিএনপির সদস্য মোহাম্মদ আবুল হোসেন রাজা, যুবদল যুগ্ম আহ্বায়ক ইমরান সর্দার, কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন আলী সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাহারোল উপজেলা শাখার সকল পর্যায়ের নেতাকর্মী। কর্মসূচি অংশ হিসেবে পবিত্র কোরআন তেলাওয়াত, গীতা পাঠ, দোয়া মাহফিল ও জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলন অনুষ্ঠিত হয়েছে। মেসার্স সরকার বস্ত্র বিতান। এখানে দেশি বিদেশি প্যান্ট, শার্ট, গেঞ্জি, থানকাপড়, শাড়ি, থ্রি পিস ও তৈরি পোশাকের বিক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Proprietor Mohammad Masud Sarkar, Hasan Ali market, TNT road, Kaharol, Dinajpur. Mobile 01723532667 অথবা 01776902980।